হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুরিং এর একটা ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা, ড্রেসের প্রাইস ছিল এগারোশো টাকা, বাট এখন আমি অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। তার মানে এই ভেবো না আপনারা যে ড্রেসটা আমাদের স্টকে নেই, ড্রেসটা আমাদের স্টকে অনেক বেশি আছে, সেই জন্য হচ্ছে আমি ড্রেসটা নয়শো টাকার অফারে দিয়ে দিয়েছি, যেন সব আপুরা নিয়ে হচ্ছে স্টকটা খালি করে ফেলো। ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে ড্রেসটা দেখানো স্টার্ট করি। এইটা তোমরা ভিডিওতে আগেও দেখেছো, কিন্তু এটা এগারোশো টাকা থাকায় হচ্ছে নিয়েছো, বাট এখন হচ্ছে দিয়ে দিয়েছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র নয়শো টাকায়। সম্পূর্ণ ড্রেসটা দেখো, এই যে বুরিংয়ের কাজ করা উপর থেকে, এটা কিন্তু উপর থেকে, উপর থেকে যদি দেখো একদম নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত সম্পূর্ণ বুরিংয়ের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ড্রেস, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ড্রেস ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই থাকছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় আড়াই গজ কাপড় আছে। দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে এরকম কাটওয়ার্ক প্লাস বোরিং করা, সম্পূর্ণ দুপাট্টা নিচে এবং উপরে, দুপাট্টার নিচেও দেখো এরকম কাটওয়ার্ক করা, বোরিং করা আছে। সম্পূর্ণ দুপাট্টায় কাটওয়ার্ক প্লাস বোরিং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা পেয়ে যাবার সাথে। ড্রেসটা এগারোশো টাকা ছিল, এখন অফার প্রাইজে দিয়ে দিয়েছি মাত্র হচ্ছে নশো টাকায়, নশো টাকায়। কেউ হচ্ছে ড্রেসটা মিস করো না, মাত্র নশো টাকায়। অফার দিয়ে দেওয়ার পরে কিন্তু ড্রেস থাকে না, ড্রেস কিন্তু হচ্ছে স্টক ক্লিয়ারেন্স হয়ে যায়, মানে ড্রেস শেষ হয়ে যায়, অফারের পরে আর কোনো ড্রেস থাকে না। মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে দেখো সম্পূর্ণটা, এই দেখো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম বোরিং এর কাজ করা। এই থাকছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজ কাপড় আছে। দোপাট্টা হচ্ছে দেখো একদম কত সুন্দর করে কাটওয়ার্ক প্লাস বোরিং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, কাটওয়ার্ক বোরিং ডিজিটাল প্রিন্ট করা। এই থাকছে ড্রেসটা, প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র মাত্র নয়শো টাকায়। এগারোশো টাকায় ছিল, এখন ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র নয়শো টাকায়। ওকে, লাস্ট ওয়ান, খুব সুন্দর একটা পার্পেল কালার। এটার কোয়ান্টিটি কিন্তু এখনো আমাদের কাছে অনেক আছে। দেখো সম্পূর্ণ ড্রেসটা বোরিং এর কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ড্রেস। হাতা নিচে, নিচে হাতা মানে সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ড্রেস।
যে কোনো গ্রোথের আপুদের জন্য হচ্ছে ড্রেসটা পারফেক্ট। এই হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা, বোরিং এর কাজ করা, প্লাস হচ্ছে দোপাট্টায় কাটওয়ার্ক করা, ঠিক আছে? আপুদের যার ভাল লাগে জলদি করে নিয়ে নিবা, এগুলো কিন্তু স্টকে থাকার মতো ড্রেস না। এত সুন্দর একটা ড্রেস যদি তোমরা নয়শো টাকাতে পাও, ঠিক আছে, নিজে আমি নিজেই হোলসেল করেছি এগারোশো টাকা করে, সেই ক্ষেত্রে যদি এই ড্রেসটা তোমরা নয়শো টাকাতে পাও তাহলে হচ্ছে ড্রেসটা কেন তোমরা নিবা না, ঠিক আছে? সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।